বর আমার জন্য কি কি মূল্যবান জিনিস নিয়ে আসলো কুম্ভ মেলা থেকে, চলো আজ তোমাদের সাথে শেয়ার করি। সব থেকে মূল্যবান জিনিস নিয়ে এসেছে ওই যে সাদা ড্রাম করে দেখতে পাচ্ছ, এই জল। সবাই তীর্থ করতে যায় কুম্ভ মেলায় এই জলের জন্য, এই নদীতে স্নান করার জন্য। তো বর দেখো এক ড্রাম জল নিয়ে এসেছে আমাদের জন্য। তো এই জলগুলো আমরা সবাইকে দিব। আমি, আমাদের বাড়ি, জেঠিমাদের বাড়ি, আশেপাশে যারা যাবে, তারপর বড়দিদের বাড়ি, সবার সবাইকে দিয়ে এই দিব আর কি জল, একটু একটু করে যাতে সবাই স্নান করতে পারে সেই জন্য। তো যাই হোক, এদিকে বর এখন রাত্রি প্রায় দশটা সাড়ে দশটা এরকম বাজে, তো এই সময় আসছে।
যে এর আগে একটা গাড়ি যখন আসলো তখন তো দেখলে ছুটে গেলাম, তো দেখি তখন এখানে বর নেই।
তো আসার পরে আমি বলছে যে একটু গরম জল করো, স্নান করব।
তো এইমাত্র আমার জলচিটা বাবা, আমার এই হাজবেন্ড আর আছে আরেকটা দাদা।
তো আমি গরম জল করে নিয়েছি।
দাড়ি চুল কি বড় হয়ে গেছে, পাতলা হয়ে গেছে।
হুম, যা অবস্থা।
এক সপ্তাহে তোমাকে তোমার ভুলে
তো সবাই অনেকেই জানো তোমরা যে কুম্ভ মেলায় কি অবস্থা। তারপরে কুম্ভ মেলার থেকে রাম মন্দির, আমি কিছু ক্লিপ নিয়ে আসছি, যদি পারি শেয়ার করবো। আর মানে কি বলবো, পরিশ্রম যেমন হয়েছে এত কিছু বলতে পারছি না, কারণ এত ক্লান্ত। আমাদের পাঁচ দিন দুদিন করে জার্নি, ঠিক আছে? তো পাঁচ দিন পরে আসলাম বোধহয় বাড়িতে। আর পরিশ্রম হয়েছে তেমন হচ্ছে অনেক ভালো লাগা কাজ করছে, কারণ যে জায়গাগুলো জীবনে হয়তো কোনোদিন যাওয়া হবে না বা ভাবতেও পারিনি, সেটা হঠাৎ করে প্ল্যান করে এইভাবে হয়ে গেছে যে কি বলবো, এখানে গিয়েই একদম মানে মন একদম কি বলবো শান্তি, একটা আলাদাই শান্তি।
শান্তি।
তো সেই দিকে পরিশ্রমটা কিছুই না, হয়তো একটা পথ হেঁটে যেতে হয়েছে বা অনেক পায়ের অবস্থা খুব খারাপ বা ভুলে গেছে। এত হাজার হাজার লাখ লাখ লোক, মানে বলা যায় কোটি লোকের সমাবেশ। তো আর অনেক লম্বা রাস্তাগুলো, একশো চুয়াল্লিশ বছর পর, তারপরে কবে
আর এটা এই মেলাটা কত বছর পরে হচ্ছে বলো তো? মানে আমাদের দাদু ঠাকুরদাদের বয়সেরও আগে, মানে ওদেরও জন্মের আগে, তাই না?
এই হচ্ছে ব্যাপার।
আর সবাই কমেন্ট করে বলছে, আর আমিও ভিডিওতে দেখছি, এটা ঠাকুর ঘরের উত্তর দক্ষিণ উত্তর পূর্ব সাইডে রাখো।
ও মাটিটা নিয়ে আসা হয়েছে, মাটিটা হচ্ছে একজনের কাছে আছে, মাটিটা আনতে হবে। আর এই কুম্ভ মেলাতে সবাই স্নান করতে যায়, আর ওখানে সেরকম কোনো দোকান থাকে না, মানে কেনার মতো নিয়ে আসার মতো। কিন্তু যখন অযোধ্যায় ঢুকলাম রাম মন্দিরে, তখন দেখি যে টুকটাক সেরকম কিছু নয়, কিন্তু টুকটাক জিনিস, মানে সেটাও ধর্মীয় জাতীয় ওরকম রিলেটেড কিছু পাওয়া যায়।
প্রচন্ড ভিড়। বই
তো কুম্ভ মেলায় কিন্তু সেরকম কিছু ছিল না কেনাকাটার মতো। শরীর অবস্থা খুব খারাপ, গরম জল করছে, স্নান করবো একবার। কালকে কথা হবে, ঘুম নেই, খাওয়া নেই, সেরকম প্রচুর টায়ার্ড, পরে কথা হবে তোমাদের সাথে।
এটা আগে উত্তর দিকে রাখো। এই ঠাকুর ঘরের আর কি আছে?
দাঁড়াও, আরও আছে তো, এটা নিয়ে আসছি। এটা তো এই ড্রামের প্ল্যানটা পরে হয়েছে।
ও তুমি জল। এদিকে একটা ওড়না নিয়ে আসছে, এই ওড়নাটা দেখতেই পারছো, হরে কৃষ্ণ হরে রাম এরকম ওড়না, এটা মাথায় দিয়ে পুজো করার জন্য। তো বেশ ভালো লেগেছে এটা, সুন্দর করে যখনই ঠাকুর ঘরে পুজো টুজো দেবো তখন এটা মাথায় করে দিয়ে পুজো দেবো। তো এই একটা নিয়ে এসছে ওড়না। আর তার সাথে নিয়ে আসছে দেখো রাম মন্দিরে রামের মূর্তি, কি সুন্দর দেখো না মূর্তিটা, বেশ ভালো লেগেছে। আর ওখানে বলছিল সেরকম কোনো দোকানপাট নেই, শুধুমাত্র এই সুতো মালা এই সমস্তরই দোকান। তো তারপরে একটা এই যে রুদ্রাক্ষের মালা নিয়ে আসছে, আর এই যে সুতোগুলো নিয়ে আসছে এগুলো তো সবাইকে দিব। তারপরে দুটো ব্রেসলেট নিয়ে আসছে, বলছে একটা তুমি পরবে একটা আমি পরবো। ছেলের জন্য একটা ওই যে চুড়ি দেখতে পাচ্ছ, ওই চুড়িগুলো। তারপরে এই যে প্রসাদ নিয়ে আসছে, মহামূল্যবান প্রসাদ রাম মন্দিরের এই প্রসাদ। আর আরও কি নিয়ে এসছে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর এই যে রাম মন্দিরের ফুল, আর হচ্ছে তার সাথে হচ্ছে পাথর। তো যাই হোক, সব থেকে ভালো লাগছে ও গেছে, ও তীর্থটা ভালো করে করে আসতে পেরেছে, এটাই এটাই সব থেকে বড় মূল্যবান জিনিস। সবাই কিন্তু সচরাচর হচ্ছে কুম্ভ মেলায় যেতে পারে না, তোমরা অনেকেই কমেন্ট করে পড়েছো, ভাগ্য অনেক ভাগ্য লাগে এই কুম্ভ মেলায় যেতে। আর একশো চৌচল্লিশ বছর পর এই মেলাটা হচ্ছে, সত্যিই ভাগ্যের ব্যাপার। তো আমার বর গিয়ে আসছে। আর তারপরে এই যে আরও হলুদ সুতো, লাল সুতো, তারপরে হচ্ছে সন্দেশ নিয়ে আসছে, আর হচ্ছে জিলিপি নিয়ে আসছে। তো সন্দেশ জিলিপিটা হচ্ছে ফালাকাটায় নেমেছিল, ওখান থেকে নিয়ে আসছে। আর এত দূর থেকে জার্নি করে তো আর এই ওগুলো আনতে পারে না। আর ওখানে প্রসাদ বলতে এই এগুলোই প্রসাদ ছিল, নকুলদানা। ফিরে আসলাম বন্ধুরা পরের দিন। এদিকে দেখো বড়দি এদিকে রান্না করেছে মুসুর ডাল, মাছ ভাজা, তারপর হচ্ছে বেগুনের তরকারি আর কি ঘন্টর মতো, তারপর মাছের মাথা দিয়ে লাউ, আর হচ্ছে মাছের তেল। তো মাছের ঝোল আমি বললাম যে বাদ দাও বদ দে, আর মাছের ঝোল, কারণ এত কিছু রান্না হয়ে গেছে না, সেই জন্য। তো চলো।
তো বন্ধুরা এখন দুপুর দুটো বাজে, আর আমি এদিকে খেতে বসছি। সবার আগে সবার আগে বলতে তোমার দাদাভাই খাইয়ে গেল, আর আমি এদিকে বসছি। দুইটা ছেলেই এখন ঘুমাইছে, আর একটু পরেই ছোটরা তো পাঁচ মিনিট পর পর উঠে, আর আমি খেতে বসলেই উঠে। তো এইমাত্রই খাওয়া দাওয়া মানে ঘুমাইলো। তো তোমাদের দাদাভাই বলতেছে, আর আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খিদে শরীরটা কেমন জানি একটা ম্যাচ ম্যাচ করতেছে। তো বলতেছে তাড়াতাড়ি খেয়ে নাও। তো সেই জন্য এদিকে বসলাম খেতে, ওর থালের মধ্যে বসে পড়লাম খেতে। আর মাও বলতেছে খেয়ে নাও। দিদিকে খুঁজে আসলাম ওইদিকে, তারপর ফোন করলাম, বললো যে তুমি খাও, আমি ভিডিও আপলোড করতে আসছি। তো
তো বড়দি আর মা এখন পরে খেয়ে নেবে, তো আমি এদিকে খেতে বসছি। আর বড়দি আজকে রান্না করেছে মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি, চচ্চটি করেছে আলু বেগুন সিম দিয়ে, আর মাছের তেল ভাজা আর মাছ ভাজা আর ডাল। তো দুই দিন তো সেই রেস্টে কি সুন্দর খাওয়া দাওয়া দেখো। আর সত্যি কথা বলতে বড়দির হাতের রান্না দারুণ টেস্ট হয়, যে কোনো রান্নাই দারুণ টেস্টি রান্না করে। তোমাদের তো আগেও ভিডিওতে বলেছি বড়দি। আর হচ্ছে আমার জ্যাঠতো তো জ্যাঠা তো একটা দিদি আছে, বড় দিদি, ওই দিদির রান্না মানে কোনো তুলনাই হয় না, দারুণ টেস্টি রান্না করে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এদিকে হচ্ছে আমার অবস্থা দেখো, সারা দুপুরটা আমার ছোট ছোট ছেলেটা একটুকুও ঘুমাইলো না, যেই বড়টা উঠলো সেই ও ঘুমাইলো, এখন ও ঘুমাবে। আর বড়টা এখন উঠছে। তো এই যে বড়দি এখন বেরোলো, মা একবার দিয়ে আসবে। জুতোটা পরানো হয় নাই বাবা, বাবাকে বাবাকে না তুমি নাও, যাও মাম নিয়ে এসো, টাটা। ওই ব্যথা লাগতেছে, ব্যথা লাগতেছে, ঢুকে ঢুকে বলতেছে, বাদ দাও।
বললাম না ওদের ঠান্ডা খাওয়া গেছে।
তো এদিকে বড়দি হয়ে রয়েছে। আজকে বললাম যে আজকের দিনটা থাকো, বলে ধান উঠাইতে হবে, এই জন্য
সিদ্ধ করা ধান নাই তো, পরে আসবো আবার যখন কাজ টাজ কমবে।
তো সেই জন্য।
আর এখন কাজ আছে বাড়িতে।
হ্যাঁ ইসের টিপ দিছে না, সিঁদুরের টিপ দিছে, ফল ভালো আছে মুখটা।
সিঁদুর।
হুম
টাটা সবাইকে।
এতদিন বড়দি ছিল, বাড়িটাও জমজমা ছিল, কাজও কি সুন্দর কম, বড়দি রান্না করতো, আমরা বসে বসে খাইতাম।
হ্যাঁ, বসে বসে খাই।
হ্যাঁ তো ইয়ার খাইলাম।
হ্যাঁ, জানো আমার বাড়ি।
আর একটু ওই সেটা পড়ুক, হ্যাঁ
হুম, ওই যে বাবুকে তো নিয়ে এখনো কোথাও যাও নাই, তো যাই একদিন থেকে আসো।
আর একটু ওই সেটা পড়ুক গরমটা।
এখনকার দিনটাই আরামদায়ক আছে, ফ্যানের হাওয়াও খাইতে লাগে না, অত ঠান্ডাও নাই।
হুম
আর কিছুদিন পরেই মানে বৈশাখ মাস আসলে তখন ফ্যানের হাওয়া খাইতে লাগে।
ঠান্ডা নাই।
আর এই যে ফাল্গুন মাসের দিনটাই কিন্তু আরামদায়ক, ঠান্ডাও নেই গরমও নেই, মানে হালকা হালকা ঠান্ডা লাগে।
হুম
এই যে এখনো সোয়েটার পরি নাই, আগে তো খা হুম, আর কিছুদিন পরে না না আগে মানে খাওয়া দাওয়া করলেই সোয়েটার পরতে হয়, এখন তো অতটা ঠান্ডা লাগে না।
কিন্তু গরমও সে ঠান্ডাও লাগতেছে না, তাই না?
ওই যে জানো মোবাইল একটু বলে
বাবা নিছে
যাও, মুই এখন কি করবি চাষ করিয়া?
বেগুন লাগাবে, বেগুন বেগুন লাগাবে, বেগুন বেগুন।
হ্যাঁ, হিম হিম বেগুন তা কাইটে কাইটে না গাড়া যাবে ভুট্টা।
আবার, আইসো আবার।
জলটা নিল, জলটা
ইসে করো, জলটা আছে না, যখন স্নান করবে না বাচ্চাগুলো, বেশি না অল্প অল্প করে দিয়ে ওগুলো দিয়ে স্নান করে, স্নান করে একদিন খায়।
এটা কি ইয়ে কি যেন গঙ্গার জল হিসেবে ব্যবহার করা যাবে?
এ কুম্ভ ব্যবহার করা যাবে কেন যাবে না,
গঙ্গা নদীর নামায় খাওয়া যাবে না, একবার তোমার খাইলেন।
খাইলাম। তুমি স্নান করলা যখন দেখলাম না ইসেদের বাড়ি জেঠিদের বাড়ি বোধহয় স্নান করছো, স্নান করো। বলো না মিতু, নিজের কেয়ার করো, একটুখানি যত্ন করো। কীভাবে করবো, সারা দুপুরটা গেল, এক ফোঁটাও ঘুমালো না। সেই বড়টা ঘুমাইছে, ও উঠছে, বড়টা উঠলো, ও এখন ঘুমাইলো। আবার রাত্রি দুইটা থেকে জায়গা থাকতে হবে। এই হচ্ছে আমার দিন চলছে। তোমার দাদাভাই বলছে এখন ওই সমস্ত কিছু বাদ দাও, এখন পুরো ফোকাসটা দুই ছেলের উপর রাখো। ওরা যখন একটুখানি ঠিক হয়ে যাক, বড় হয়ে যাক, ওদের ঘুম টুমগুলো যখন প্রপার টাইমে আসবে তখন তুমি নিজের কেয়ার করো। ছোটো ছেলে, বড় ছেলের জন্য দুটো বই কিনেছি, দেখো আজকে বাড়ির সামনে দিয়ে ফেরিওয়ালা যাচ্ছিল, তো একটা গাড়ি কিনে দিয়েছি, একটা টেবিলের কাভার কিনেছি, আর এই দুটো বই কিনেছি। চলো দেখাই তোমাদের। ছড়ার বই, এমনিতে তো আমি মুখে মুখে ওকে ছড়া পড়াই, তো এখানে এই ছড়ার বইগুলো সকাল বিকাল ওকে আমি পড়াবো, যখনই সময় পাবো তখন এই ছড়াগুলো পড়াবো। এখন থেকে ওকে অভ্যাস করাতে হবে। এই একটা বাংলা ছড়ার বই, আর হচ্ছে ইংলিশ, এই যে ইংলিশ বই, এই হচ্ছে ইংলিশ আর বাংলা বই। আর তোমরা অনেকেই কমেন্ট করে হয়তোবা আগে আমাকে বলেছিলে যে মিতু ছেলের হাতে খড়ি দাও, তো এই বছর কিন্তু ওকে সরস্বতী পুজোর সময় হাতে খড়ি, আমি যাইনি, ওর বাবা গিয়ে ওকে হাতে খড়ি দিয়ে আনিয়ে দিয়ে নিয়ে আসছে। তো ওর হাতে খড়ি দেওয়া কমপ্লিট। এখন আমি এতগুলো জামা কাপড় গোছাবো, ঘরটা ঝাড় দেবো, উঠানটা মাই ঝাড় দিয়ে দিল, উঠান ঝাড় দিতে হবে না, উঠানটা মা ঝাড় দিয়ে দিল। আমি এখন
এমন।
ওর বাবা ওকে বই পড়াইতে বসাইছে।
আর এটা হচ্ছে এলিফ্যান্ট, মানে হাতি। এই যে বাবা হাতি, হাতি, হ্যাঁ এটা হাতি। বাবা বলো তো এ ফর অ্যাপেল। বাবা এই যে দেখো,
এই যে পোকা ধরবে, পোকা ধরবে, অ্যাপেল বলো।
A for apple, যাবে তো, তোমার চিন্তা করতে হবে না, এখানে বসো। প্রথমে বললো পাবো না,
পাবো না রে,
পাবো না। এদিকে আসো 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 আসো, চেষ্টা করতে হয় বাবা।
পাবা, চেষ্টা করলে পাবা। আসো, পড়াকে ভয় করতে হয় না।
বলো এ ফর
নাই দেখ, নাই দেখ,
বাবা, এ ফর আপেল। বাবা আপেলটা খেয়ে যাও তো, আপেলটা খেয়ে যাও, আপেলটা খেয়ে যাও, এই যে এই যে আপেল, আপেলটা খেয়ে যাও তো, এমন করে নাও। আসো আসো আসো। হুম, A for apple, Apple.
hmm, ছড়াগুলো পড়াও, ছড়াগুলো ওর ভিতরে ছড়াগুলো গেলেই হবে। ওই ওইটাতে ছড়া, এই
ওই যে ছড়া পড়বে দেখো। বাবা এখানে বসো,
ওইভাবে হবে না বুঝছো, ধমক দিলে ভয় পেয়ে যাবে পড়াতে।
বাবা আসো এখানে বসো।
তোমরা অনেকে কমেন্ট করছো মিতু ঠোঁটগুলো ঠিক করো। ঠোঁটগুলো না যখন নতুন ঠান্ডা শুরু হয় তখন এরকমটা হয়, আবার যখন ঠান্ডা একদম চলে যায় তখন এরকম পাঁচ ছয় দিন থাকবে, তারপরে আপনা থেকে চলে যাবে। এর এটা বড় প্লাস লাগালে বা অন্য কিছু লাগালে সেরকম কিছু না, আমার এটা আগে থেকে আগে করার সমস্যা।
বড় প্লাস লাগাও তো, বড় প্লাসটা
তো যাই হোক, সারা রাত্রি ঘুমাইতে পারিনি, কারণ এই যে দুই দুই ছেলের যন্ত্রণা, তো ছোটোটা আজকে একটুখানি বেশি জ্বালাইছে সকালবেলা থেকে। এই যে এখন উনি উঠলো, একে এখন আমি খাওয়াচ্ছি, কলা খাওয়াইলাম আর একটুখানি মুড়ি চিড়া খাওয়াচ্ছি। এই হচ্ছে। আর একটা মার কাছে আছে, প্রচণ্ড কান্না করতেছে, যতই কি বলো কি কি সারাদিনে হ্যাঁ সবাই নেয়, কারণ কি একা পক্ষে তো বাচ্চা মানুষ করা সম্ভব না, সবাই হেল্প করে, সবাই নেয়, কিন্তু মার একটুখানি বেশি করতে হয় আর রাত্রিটা আমাকেই জাগতে হয়। তো যার কারণে না শরীর একদমই দিচ্ছে না। সকালবেলা করে প্রচণ্ড কোমরের ব্যথা। কি বলো বাবা,
পড়ে যাবে, ওইটা পড়ে যাবে,
বাবা পায়ে হাতে লাগবে, এখানে বসো। সকালবেলা করে রাত জাগার কারণে আমার মানে শরীর একদম মানে দুর্বল থেকে মানে আমাকে মধ্যে ধাক্কা দিলে আমি পড়ে যাবো এরকম মনে হয়, আমি আর বেশি দিন বাঁচবো না। তার মধ্যে আবার কোমরের ব্যথা, কালকে রাত্রে পরে ও অনেকক্ষণ টিপে দিল, মেরুদণ্ডটা মনে হচ্ছে কি একদম মাঝখান থেকে যে মাঝখানে মেরুদণ্ডটা কি ও যদি ভেঙে যায় এত যন্ত্রণা করে, এই যন্ত্রণা মানে না বলে বোঝানো যাবে না ভাষায় প্রকাশ করা যাবে, এরকম ব্যথা। তো এই ব্যথা তো সহ্য করতে হবে ব্যথা নিয়ে, কিন্তু যে যখন করে কাজের প্রেশার বা ঘুম এই সমস্ত কিছু কম হয় না, তখন মেরুদণ্ড ব্যথাটা প্রচণ্ড বাড়ে। আর যেদিন করে নর্মাল সমস্ত কিছু ঠিকঠাক থাকে, ঘুম ক্লিয়ার থাকে, খাওয়া দাওয়া ক্লিয়ার থাকে, জামা কাপড় বেশি ধোয়ার না থাকে, সেদিন করে প্রচণ্ড মানে ঠিকঠাক থাকে। তো যাই হোক, এক গামলা কাপড় ধুয়ে আসছি, আবার এক গামলা ভিজিয়ে দিয়েছি। আমার দুই ছেলে আজকে বিছানার মধ্যে ইস্যু করেছে, তোষকটা রোদ্রে দিতে হবে। তো আমার মনে হচ্ছে আমার অস্তিত্ব আর বেশি দিন নেই। তো যাই হোক, আমার যেটা মনে হচ্ছে এরকম কন্টিনিউ যদি কয়েকদিন কয়েক মাস চলতে থাকে তাহলে বোধহয় আমি আর বাঁচবো না।
ও চাইলেও ওকে আমি মরতে দিব না, কারণ হচ্ছে ও হয়তো এই কথাগুলো এমনি বলছে, মনের ইসেতে বলছে, কারণ আসলেও এত পরিশ্রম হয় রাত জাগা। আমি তো যতটুকু পারি রাতেও থাকি, মানে যতটুকু পারি চেষ্টা করি সবসময়।
দুপুরবেলা করে কি হয় জানো, দুপুরবেলা করে এই ছেলে আমার ঘুমায়, ওই ছেলে জাগে, এই ছেলে ওঠে তখন ওই ছেলে ঘুমায়। তো দুপুরবেলাও তোমার ঘুম হবে না, রাত্রেবেলাও ঘুম হবে না। তখন তুমি মানে একটা মানুষ ঘুম না হলে কিভাবে বাঁচতে পারে বলো?
সেটাই।
এই যে একটা কান্না শুরু করে দিছে, আনো আনো, বসো বাবা বসো না, আর একটু আছে খেয়ে নাও। বলো।